শেখ জিন্নার আলীকে নিয়ে নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জিন্নার আলীকে নিয়ে বিস্ফোরক পোস্ট শুভেন্দুর। দেখুন শুভেন্দুর করা একের পর এক পোস্ট। এখন প্রশ্ন, কে এই জিন্নার আলী যাকে নিয়ে খেপলেন শুভেন্দু অধিকারী? বর্ধমানের দক্ষিণ দামোদরের প্রত্যন্ত এক গ্রামের বাসিন্দা জিন্নার। জুলাই মাসের 2 তারিখ তার গ্রামের প্রাসাদোপম বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকদের একটি দল। কেন্দ্রীয় বাহিনী ঘিরে রাখে গোটা বাড়ি। টানা 12 ঘন্টা ধরে চলে তল্লাশি। শোনা গেছে আর্থিক প্রতারণা সহ নানা অভিযোগে অভিযুক্ত শেখ জিন্নার আলী। রায়না থানার খেমতা গ্রাম ছাড়িয়ে যার নেটওয়ার্ক ছড়ানো আছে গোটা ভারত জুড়ে। শেখ জিন্নার আলীর গল্প এখানেই শেষ নয়। সে এই প্রতিবেদন লেখা অবধি ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারপারসন। দেখুন কি বলছে কমিটির ওয়েবসাইট। কত ভালো ভালো কথা লেখা আছে ইডি রেড করা অভিযুক্ত শেখ জিন্নার আলী সম্পর্কে। এবার আসি কি এই ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটি। 1962 সালে গঠন হয়েছিল এই কমিটি। বর্তমানে নীতি আয়োগের অধীনে কাজ করে। মানব পাচার রোধ, অসহায়দের পাশে দাঁড়ানোই প্রধান কাজ এই কেন্দ্রীয় এজেন্সির। কেন্দ্রীয় সরকারের এরকম গুরুত্বপূর্ণ একটি এজেন্সির মাথা শেখ জিন্নার আলী, কিভাবে সম্ভব? অথচ বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সম্পূর্ণ ভিন্ন কথা বলছেন। সূত্রের খবর, নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা ব্যক্তি শেখ জিন্নার আলী 2001 ব্যাচের সাধারণ পাস গ্র্যাজুয়েট পাশ করেছেন বর্ধমান রাজ কলেজ থেকে। মূলত তারপর থেকেই কুয়াশাচ্ছন্ন তার জীবন। বের করেছেন সংবাদপত্র। বর্ধমান সাংবাদিক মহলের একাংশের সঙ্গে একসময় তার ঘনিষ্ঠতা ছিল ভালোই। এই রকম একজন ব্যক্তিকে কোন যোগ্যতায় ন্যাশনাল একটি এজেন্সির মাথায় বসানো হলো? কোন জাদু বলে কে পৌঁছে দিল ওই রকম একটি গুরুত্বপূর্ণ জায়গায়? প্রশ্ন একাধিক। অথচ বিজেপির কথায় তিনি নাকি তৃণমূলের মদতপুষ্ট। একাধিক বিতর্কিত তৃণমূল বিধায়কের সঙ্গে জিন্নার আলীর ঘনিষ্ঠ মুহূর্তের ছবি প্রকাশ করেছেন স্বয়ং শুভেন্দু। কিন্তু তিনি কেন্দ্রীয় এক এজেন্সির প্রধান আজ এখনো পর্যন্ত। তাহলে পিছনে তৃণমূল নাকি বিজেপি? সুতো আছে কাদের হাতে? সত্যিই কি অপরাধী শেখ জিন্নার আলী? ধোঁয়াশা অনেকটাই, প্রশ্ন অনেক।
তবে প্রশ্ন নেই সাবস্ক্রাইবের ব্যাপারে। তাই এই ধরনের খবর দেখতে নির্দ্বিধায় সাবস্ক্রাইব করুন আপনার প্রিয় রাজনীতি বাংলা।